আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
স্বল্পভাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
একটু অল্প বলে
আহ, আমার নাম কাঞ্চন ব্যানার্জি, আমি বস্টনে থাকি। আহ, বেশ কিছু কয়েক বছর আগে আমি বাংলার ইতিহাস নিয়ে গবেষণা করছিলাম, তখন আহ, জানতে পারি যে এখানে বড় রকমের মেলা হতো এবং সেই মেলা বন্ধ হয়ে গেছিল বারোশো আটানব্বই সালে বহিরাক্রমণের জন্য। আর এই স্থানের নাম ছিল দক্ষিণ প্রয়াগ। তার থেকে আমার উৎসাহ বাড়ে যে কেন প্রয়াগ কথাটা আসছে। তখন দেখলাম যে উত্তর প্রয়াগ, যেটা উত্তর প্রদেশের যে প্রয়াগ রাজ, তার সঙ্গে এই দক্ষিণ প্রয়াগের সম্পর্ক রয়েছে, কারণ এখানেও ওই রকম কুম্ভের মতো বড় মেলা বা অনুষ্ঠান হতো, যেটা বারোশো আটানব্বই সালের পর বন্ধ হয়ে গেছিল। তো আমরা একুশ সালে আমি এখানে এসেছিলাম, তখন ঠিক হয়েছিল যে আবার আমরা নতুন করে কুম্ভ শুরু করব। উনিশশো দু হাজার বাইশ সালে কোভিডের সময় আমরা এই প্রথমবার আবার সাতশো প্রায় সাতশো পাঁচ বছর পর আবার আমরা কুম্ভ শুরু করেছিলাম। কোভিডের সময় হওয়া সত্ত্বেও পঞ্চান্ন হাজারের মতো মতো পুণ্যার্থী এসেছিলেন এবং স্নান করেছিলেন এখানে। আমার স্ত্রী হৈমন্তী, আহ, ও এখানে তখন এসেছিল, আমি আসতে পারিনি সেই সেই কুম্ভে। তো ওরা কোঅর্ডিনেট করেছিল, প্রবীরদা ছিলেন এবং আরো অন্যান্য কর্মী, ছোট্ট একটা টিম।
ব্যবস্থা রাখা হয়েছে বা কাদের তরফ থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে? কোন সরকার?
দেখুন, জেলা প্রশাসন, বাঁশবেড়িয়া পুরসভা, এদের তো সহায়তা প্রয়োজনীয়, এরা ছাড়া তো এই আয়োজন করা সম্ভবই নয়। প্রথম বছর থেকে স্থানীয় পুরসভা, জেলা প্রশাসন, তারা তাদের যতটা সম্ভব তারা সাহায্য করেন, সহায়তা করেন, এই দেখতেই পাচ্ছেন সেগুলো। এবং তার সাথে আমরা বাকি যেগুলো দরকার আয়োজন সেগুলো এই মেলা কমিটির পক্ষ থেকে করা হয়।
বহু মানুষের সমাগম হবে, সাধু সন্তরা আসবে, তাদের জন্য কি ব্যবস্থা রাখা হয়েছে?
হ্যাঁ, সাধুরা, দেখুন, সাধু সন্ত যারা আসছেন তাদের দুরকম হয়। একটা হচ্ছে আখাড়ার সাধু, আমরা যাদের সহজ বাংলায় যাদের নাগা বলি, তারা এরকম কোনো পাকা ছাদে থাকেন না, মানে তো তাদের জন্য এখানে স্থানীয় আর আর ক্যাম্প আছে, আপনারা যান গিয়ে দেখে আসুন। সেখানে তাদের জন্য তাঁবু খাটিয়ে দেওয়া হয়েছে, সেখানে তারা আছেন। সেখানে একশো আটটা ধুনি বসানো হয়েছে। তারা যেমন হয় তারা তাদের মতন মঙ্গল ধ্বনি বসিয়েছেন, তারা সেখানে তাদের যাগযজ্ঞ করবেন। তারা মূলত সেখানেই থাকেন, ওই ধুনির ছেড়ে তারা যা সাধারণত ওঠেন না। শুধুমাত্র আহ সংক্রান্তির দিন যখন স্নান উৎসব শুরু হবে, অমৃত যোগ স্নান, যোগ স্নানের সময় তারা এই মাঠে চলে আসবেন এবং একটা যাত্রা হয়, পরিভ্রমণ হয়, রাজসিক যাত্রা, সেই যাত্রায় তারা অংশ নেন এবং তারাই সবার প্রথমে স্নানের অধিকারী। অন্যান্য যে সমস্ত আশ্রমিক সাধু যারা আছেন তারা আসা যাওয়া করেন স্থানীয়।